রক্ত সংগ্রহ এবং পরিবহনের জন্য একটি অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত গাড়ি পেল ধলাই জেলা হাসপাতাল। বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের মধ্যে দিয়ে গত 14ই জুন আগরতলায় রাজ্য সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের পক্ষ থেকে এই অত্যাধুনিক গাড়িটি প্রদান করা হয় ধলাই জেলা হাসপাতালকে। মূলত রাজ্যের মধ্যে ধলাই জেলাটি হচ্ছে একটু ব্যতিক্রম, কেননা এই জেলার মধ্যে রয়েছে সর্বাধিক পাহাড়ি এলাকা, যার কারণে বিভিন্ন সময় রক্ত সংগ্রহ কিংবা পরিবহনের ক্ষেত্রে সমস্যা তৈরি হতো। এখন এই অত্যাধুনিক গাড়িটি থাকার পরিপ্রেক্ষিতে এই সমস্যা অনেকটাই লাঘব হবে। আজ এক সাক্ষাৎকারে ধলাই জেলা হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডাক্তার বিধান ভৌমিক জানান, এই গাড়িটি সর্বসুবিধাযুক্ত। একদিকে যেমন শীততাপ নিয়ন্ত্রিত, অন্যদিকে অত্যাধুনিক সুবিধে রয়েছে গাড়িটিতে। এই গাড়িটির মধ্যে দিয়ে একসাথে দুজন রক্তদাতার নিকট থেকে রক্ত সংগ্রহ করা যাবে। সেই সাথে এই গাড়িটির ভেতরেই সেই রক্ত প্রাথমিকভাবে সংগ্রহ করা যাবে। জেনারেটর থেকে শুরু করে সবকিছুই রয়েছে গাড়িটির মধ্যে। তিনি বলেন, এই গাড়িটির মূল্য প্রায় 45 লক্ষ টাকা। এই গাড়িটি পাওয়াতে স্বাভাবিকভাবেই উপকৃত হবেন জেলাবাসী এবং গোটা রাজ্যের মধ্যে একমাত্র ধলাই জেলা হাসপাতালকেই এই ধরনের গাড়ি প্রদান করছে স্বাস্থ্য দপ্তর।
ডিপার্টমেন্টস। কারণ এই যে blood collection and blood transportation van, এটার নাম, যেটা আমরা পেয়েছি 14ই জুন, এই মাসের 14 তারিখ আমাদেরকে এটা দেওয়া হয়েছে। আগরতলা থেকে আমরা ভ্যানটা নিয়ে এসেছি। আসলে এই ভ্যানটার মধ্যে আমরা ব্লাড কালেকশন করতে পারি, ব্লাড আমরা ট্রান্সফার করতে পারি, ট্রান্সপোর্টেশনের জন্য সেটা দেওয়া হয়েছে। এবং এটা মোস্ট আপ টু ডেট, সেটা মোস্ট মডার্ন যে ফেসিলিটিগুলো আছে সবগুলোই এইটার মধ্যে আছে। হ্যাঁ, এটা টোটালি শীতাতপ নিয়ন্ত্রিত এবং এই গাড়িটা বেসিক্যালি 45 লাখ টাকার গাড়ি সেটা, এবং ত্রিপুরার মধ্যে আমাদের হাসপাতালেই প্রথম দেওয়া হয়েছে। আমাদের ধলাইবাসীর কথা চিন্তা করে সেটা করা হয়েছে এবং তা আমাদের খুবই কাজে লাগবে, কারণ এতদিন ধরে আমাদের ব্লাড কালেকশন ট্রান্সপোর্টেশনের সাংঘাতিক ধরনের অসুবিধা হতো এবং সেই সমস্যাটা রইল না। আমরা যে কোনো জায়গাতে ধলাইয়ের আমরা এটা নিয়ে গিয়ে আমরা ব্লাড ক্যাম্প করতে পারবো এবং এটাতে একই সময়ে দুইজন ব্লাড দিতে পারবে, এটা এমন একটা ব্যবস্থা আছে ভিতরে। তো আমি বলবো যে আমাদের ধলাইবাসী আমরা যাতে ব্লাড ডোনেশনে এগিয়ে যেতে পারি, কারণ আমাদের জন্য গভর্নমেন্ট অনেক কিছু করছে এবং যেহেতু এটা পিছিয়ে পড়া ডিস্ট্রিক্ট, আমি চাইবো এখানকার মানুষ ব্লাডের জন্য যাতে কোনো রকম অসুবিধা না হয়। যেহেতু আমাদের এখন ট্রান্সপোর্টেশন কালেকশনের কোনো সমস্যা নেই, কাজে আমরা একেবারে রিমোটেস্ট পার্টে গিয়েও আমরা ব্লাড কালেকশন এবং ট্রান্সপোর্টেশন করতে পারবো।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।